ডলার ব্যাগ এখানে সত্তর টাকা থেকে শুরু হয় এরপর পর্যায়ক্রমে আশি নব্বই একশো একশো দশ একশো এরকম করে হাজার টাকা তারপর এই দেখেন যারা আবার একটু বড় ব্যাগের মধ্যে নিতে চান আচ্ছা অসংখ্য কোয়ালিটি আছে প্রায় কালেকশন আছে এবং এইগুলো আপনি একটু জুম করে দেখান হ্যাঁ হ্যাঁ পরিমাণে ব্যাগ প্রত্যেকটা একটা থেকে আরেকটা আছে যে একটু মিড রেঞ্জের ওরে ভাই দেখতে চাই চমৎকার ভাই আর এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে ছয় থেকে সাতটি ইউনিক ভিন্ন কিছু পেয়ে যাবেন দেখেন এই কি প্রোডাক্ট তারপর এই দেখেন এই যে কাটং এর ভিতরে যারা প্রোডাক্ট চান এই যে কাটং এর ভিতর কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে আর তারপরে দেখেন কত সুন্দর একটা কার্টন কত সুন্দর ও এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর ভাই পার্টি অত্যন্ত সুন্দর এবং এটার দুইটা করে দুইটা কালার স্কুল ব্যাগ শুরু করে মানে অফিস ব্যাগ ট্রাভেল ব্যাগ ট্রলি ব্যাগ এখনো বাকি আছে আমরা আসসালামু আলাইকুম জুবের ভাই কেমন আছেন এই তো আছি আসসালামু আলাইকুম ভালো আছেন এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই হাতে তো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন দেখা যাচ্ছে অবশ্যই নতুন নতুন ব্যাগ নিয়ে আসেন নাকি আলতা বিন মনির ব্যাগ গ্যালারি সবসময় নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির হয় আর এই বৈশাখ মাসে বৈশাখী ঝড় অফার আছে ঝড়ো অফার আছে ঝড়ো অফার আছে অফার ভাই আজকে দিবেন আজকের যেটা যে পাইকারি রেটে আচ্ছা দশ থেকে পঞ্চাশ ইভেন ক্ষেত্র বিশেষে কিছু কিছুতে একশো টাকা পর্যন্ত ছাড় আছে কিছু কিছু মডেলে একশো টাকা পর্যন্ত ছাড় মানে দশ টাকা বিশ টাকা ছাড় হয় আজকে একশো টাকা ছাড় দিবেন হ্যাঁ ওটা কিছু কিছু মডেলে আছে সব মডেলে না আচ্ছা আচ্ছা তাহলে আমরা মডেল গুলো কিছু দেখি আইডিয়া নেই অবশ্যই আচ্ছা এই যে

আচ্ছা আরো ব্যাগের কালেকশন দেখা যাচ্ছে আমরা ওখানে একটু স্কুল ব্যাগের দিকে যাই এখানে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগ আর ব্যাগ দেখা যাচ্ছে কত থেকে শুরু হয় আমাদের ব্যাগ এখানে সত্তর টাকা থেকে শুরু হয় এরপর পর্যায়ক্রমে আশি নব্বই একশো একশো দশ একশো এরকম করে হাজার টাকা হাজারের উপরে অনেক আছে দেখুন এখন আমি কথা না আরো দেখাতে থাকি আমাদের কত মডেল আছে অসংখ্য মডেল এবং প্রত্যেকটা ব্যাগ একটা দুইটা যদি পাশাপাশি রাখো আপনি কিন্তু কেউই ধরতেই যে কোনটা আসলে দেশি আর কোনটা চায়না ব্যাগ আচ্ছা আর যখন আপনারা কেউ অর্ডার করে ব্যাগের এই যে এইভাবে ভাইয়াদের যেভাবে আপনারা ব্যাগগুলো গুলো এই মতো হোয়াটসঅ্যাপে কল করে যেভাবে দেখানো হয় আর দেখানোর সাথে কিন্তু সিলেক্ট করে কিন্তু এভাবে কিন্তু রাখা হয় তারপরে এন্ট্রি করে কিন্তু আপনাদেরকে পারচেজ করা হয় তাই তো হ্যাঁ অর্থাৎ যারা আমাদের শোরুমে আসতে পারেন না তারা ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে আমরা প্রোডাক্ট তাদেরকে দেখিয়ে থাকি তারপর আমরা প্রোডাক্ট দিয়ে থাকি সুন্দর সুন্দর ব্যাগ চলে আসে না তারপর এই দেখেন যারা আবার একটু বড় ব্যাগের মধ্যে নিতে চান আচ্ছা অসংখ্য কোয়ালিটি আছে প্রায় আমাদের তিন হাজার অনেক সময় আছে দেখা যায় অনেকে বলে যে প্রাইস বলেন না এতে এলোমেলো হয়ে যায় নাকি প্রাইস বলতে না আসলে কি আমরা পাইকারি সেলার তো আমরা যখন প্রাইস গুলো বলি পাইকারি ভাইদের সুবিধার তো আমরা বলি না কারণ অনেক খুচরা কাস্টমার আমাদেরকে নক দেয় নক করে ওরা পাইকারি দামে নিতে চায় এটা আসলে আমাদের পসিবল হয় না আচ্ছা আর এখানে আমাদের আরেকটা বড় সুবিধা হলো যে

প্রত্যেকটা একটা থেকে আরেকটা মডেল গুলো আলাদা এগুলো ছাড়াও যারা একটু কমের মধ্যে আছে যে একটু মিড রেঞ্জের এর ভাই দেখতে চাই চমৎকার ভাই পাটা বাটি ব্যাগ আবার ওরে এই একটা মানে কয়টা দেখতে চান দেখেন ওরে ভাই আসলে আলতাফ বিন মনির কালেকশনের শেষ নাই শুরু আছে শেষ নাই এত পরিমাণ কালেকশন হয়তো আপনি চক কোথাও পাবেন না অবশ্যই একমাত্র আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি যদি বলেন যে আমি লো প্রাইস থেকে কোয়ালিটি নিব সেটাও আমাদের কাছে রয়েছে যদি বলেন আপনি দামি প্রোডাক্ট নেবেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে তো আসেন আসলে কথা বাড়াবো না প্রোডাক্ট দেখেন এই দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট আমাদের আসলে কম দামি যে প্রোডাক্ট গুলো সেই প্রোডাক্টেও কিন্তু আপনার রানার কোয়ালিটিটা কিন্তু আমরা ভালো দিয়ে থাকি আপনি একটি ব্যাগ নেবেন ব্যাগ নিয়ে যদি করতে না প্রয়োজন মনে করি আরেকটি কথা আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ এরকম যাচাই বাচাই করে প্রোডাক্ট কিনবেন আমাদের প্রোডাক্ট গুলো আপনি দেখে ভালো করে আহ ভালোভাবে দেখে শুনে তারপরে আমাদের প্রোডাক্ট রেখে আপনি সারা চাই সারা চক বাজার যাচাই করে আমাদের প্রোডাক্ট গুলো নিবেন ভাই অবশ্যই এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না চক বাজারের ভিতরে ভাই একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো শুধুমাত্র আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি ধারাই সম্ভব তো দেখেন এই যে আরেকটি চমৎকার একটি প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট আর এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে ছয় থেকে সাতটি ঠিক আছে তো দেখেন এই যে একেবারে ইউনিক কালেকশন ঠিক আছে আমরা সবসময় বলি যে আমাদের শুরুমে আসলে আপনি একেবারে ইউনিক ভিন্ন কিছু পেয়ে যাবেন দেখেন এই কি প্রোডাক্ট

তারপর অনেক আছে সামনে ভাই? বাড়ি দাদা বাড়ি সব জায়গায় যাবে এটার জন্য প্রয়োজন কিন্তু ট্রাভেল ব্যাগ আর ওইটার কথা চিন্তা রেখেই এই দেখুন কত সুন্দর বেবি ট্রাভেল ব্যাগ বা এটা লেডিস ট্রাভেল ব্যাগ বলতে পারেন দেখুন কত সুন্দর কত ইউরকার আর ভিতরের স্পেসটা একটু দেখেন অনেক বড়

কিন্তু এক একটা এক এক রকমের আচ্ছা ও ব্যাগটা কিন্তু খুব সুন্দর ভাই পার্টি হান্টারের অত্যন্ত সুন্দর এবং এটার দুইটা করে দুইটা কালার আছে একটা হলো ব্লু একটা হলো ব্ল্যাক আচ্ছা এগুলো প্রাইস কি রকম ভাই আসলে অনেকজন জিজ্ঞাসা করে ভাই প্রাইসগুলো ট্রাভেল ব্যাগের সর্বনিম্ন শুরুটা বলে দেই টাকা থেকে আমাদের সর্বনিম্ন শুরু শুরুটা এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন রয়েছে ব্যাগের ট্রাভেল ব্যাগের কিন্তু অহরহ মানে কালেকশনের শেষ নেই শুরু আছে শেষ নেই মানে আলতাব বিলমোরি ব্যাগের লড়িতে মনে ব্যাগের রাজ্য রাজ্যবলই চলবে

মানে প্রচুর ব্যাগ এবং এই প্রচুর ব্যাগ। ও ক্যামেরা ব্যাগ কিন্তু আছে যারা আসলে সাইকেল ট্রাভেলিং করেন তাদের জন্য কিন্তু এই ব্যাগের কালেকশন গুলো রয়েছে। পাশাপাশি এখানে কিছু স্কুল ব্যাগ। এগুলা স্কুল ব্যাগ নাকি বড়দের? জি। এগুলো স্কুল ব্যাগ। এটার থেকেও যেটা যে অনলাইনের যে হিট প্রোডাক্ট গুলো আছে আর টি Хан্টারে আছে। দেখেন কত সুন্দর। ওরে ভাই। এটার ফাইবার একটু দেখেন। আচ্ছা। এবং অত্যন্ত যে এগুলোর টেম্পারটা কিরকম আমরা যে ফাইবারটা ইউজ করি এটা তিন থেকে চার বছর আপনি রাফ ইউজ করতে পারবেন কোনো সমস্যা হবে না আবার লক সিস্টেম সবগুলোই কিন্তু ভালো ভালো কোয়ালিটি গুলো আপনাদের এখানে কোয়ালিটি তারপরে এই যে দেখেন কত না দেখাচ্ছি আমি এখান থেকে প্রচুর পরিমাণ কিন্তু আসলে অসংখ্য কালে ব্যাগ যদি ধরে ধরে দেখাই ঘন্টার পর ঘন্টা ভিডিও করবো ভিডিও শেষ হবে সাড়ে তিন হাজার উপরে আমাদের মডেল আমাদের দেখা যায় অডিয়েন্স রা দেখা যায় পাঁচ দশ মিনিট পরে ভিডিও গুলো ক্যাট করে দেখে আসলে ভিডিওটা হয়ে যায় পনেরো বিশ মিনিট হয়ে যায় কিন্তু আমরা দেখতে পারি না আর কি দেখাতে পারি না তো এই কিছু কিছু ধারণা দিয়ে আসলে ব্যাগের কিছু কিছু কোয়ালিটি বা ধারা দেখাই যে আসলে কি কি ধরনের ব্যাগের কালেকশন গুলো আছে আপনাদের আচ্ছা পাশাপাশি যেহেতু এখানে জেন্টস ব্যাগের যত ধরনের কালেকশনগুলো আছে আমরা কিন্তু দেখালাম যে এখানে স্কুল ব্যাগ থেকে শুরু করে আহ মানে অফিস ব্যাগ ট্রাভেল ব্যাগ

গুড়া কাছে যেগুলো আসলে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এখানকার বাজারের ব্যাগগুলো আছে বাজারের ব্যাগগুলোও আছে অর্থাৎ কোন ব্যাগে মানে এই আলতাবিন মনির ব্যাগGalerite-এ আসা হবে আর কাস্টমার খালি হাতে ফিরে যাবে এমনটা হবে না আচ্ছা তারপরে এখানে রে কি ভাই ট্রলি

তারপরে দেখেন সবই যারা ছোট বড় আছে তারপরে যারা কাপড়ের হ্যান্ডেলের ট্রলি চান আচ্ছা দেখুন কত সুন্দর কাপড়ের হ্যান্ডেল এর ট্রলি এগুলো হলো চার চাকার এর মধ্যে পাঁচ চাকা আছে আট চাকা আছে অর্থাৎ একটা কাস্টমার যদি চায় না আমি আরো কোয়ালিটি ফুল যাব। প্রত্যেকটা কোয়ালিটি এবং ট্রলির কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু সেট পনেরোশো টাকা থেকে মাত্র পনেরোশো টাকা থেকে এবার পর্যায়ক্রমে আমাদের সতেরো হাজার হাজার এরকম করে অনেক ট্রলি আছে আচ্ছা পাশাপাশি যেহেতু ওনাদের সবটা কিন্তু ওইখানে হলো স্কুল ব্যাগ এখানে হলো বাজারের ব্যাগ এখানে হলো ট্রলি ব্যাগ আর পাশাপাশি কিন্তু এখন আমরা লেডিস কালেকশনে চলে যাচ্ছি নাকি জি লেডিস ব্যাগের কালেকশনে কিন্তু আমরা অলরেডি চলে যাচ্ছি এখানে কিন্তু লেডিস ব্যাগের কালেকশন আর প্রচুর কালেকশন এখান থেকে শুরু করি নাকি ভাইয়া জি নতুন নতুন ব্যাগ দেখা যাচ্ছে এখানে এখানে এগুলি হলো যে সিকল ব্যাগ বা চেইন ব্যাগ যেটাই বলা হয় আচ্ছা আচ্ছা তো এগুলি মানে প্রত্যেকটাই হলো যে এগুলি কিন্তু প্রত্যেকটাই বলে নেই আমাদের দেশীয় ফিটিংস ম্যাটেরিয়াল চায়না এবং প্রত্যেকটা অত্যন্ত উন্নত মানের ওরে ভাই প্রত্যেকটা

এই ব্যাগটা দেখেন কোয়ালিটিটা দেখেন ও মারাত্মক ভাই একটা কিন্তু অসাধারণ সুন্দর তারপর এটার তিনটা থেকে চারটা করে কালার আমাদের কাছে अवेलेबल আছে এমনি দেখাচ্ছি একটা দেখালে 10টা দেখানো যায় আসলে ধরে ধরে থেকে কিন্তু আমরা কিন্তু এই যে একটা না দেখাই দেখেন ইউজ করবেন কিন্তু কালেকশন আর কালেকশন ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ভাই জি এবং এখন কিন্তু ওই যে স্কুল কলেজগুলো খুলে যাচ্ছে আচ্ছা আচ্ছা আর বিশেষ করে আপুদের জন্য ওদের জন্য কিন্তু আছে হলো যে এই ব্যাকপ্যাক গুলো এগুলো হট কালেকশন অর্থাৎ আচ্ছা প্রত্যেকটা ব্যাকপ্যাক একটু দেখেন

ও তাদের ব্র্যান্ডের নামটা ব্যাগের মধ্যে এড করতে চায় এড করতে চায় তাহলে কিন্তু আমরা কাস্টমাইজ করে ওই ব্যাগগুলো আমরা তৈরি করে তাদেরকে দিতে পারবো আচ্ছা মানে কেউ যদি চায় যে এই ব্যাগটার ভিতরে নাম লিখে বা কোনো তার ব্র্যান্ডের নাম লিখবে সেই ক্ষেত্রে কাস্টমাইজ করে কাস্টমাইজ করে দিতে পারবো এটা শুধুমাত্র আমাদের লেডিস ব্যাগের জন্য না জেন্টস ব্যাগের জন্য স্কুল ব্যাগের জন্য ট্রাভেল ব্যাগের জন্য সব সব ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এবং আসেন আমরা এটার কিছু ডেমো দেখাই আমাদের কাস্টমারদেরকে যে আছে অনেক প্রতিষ্ঠানই আছে আমাদের কাছে লোগো করিয়ে নেয় যেমন এইটা দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের লোগো করে আমরা এরকম করে ব্যাকগুলো কিন্তু সরবরাহ করে থাকি কম সময়ের ভিতর আচ্ছা আচ্ছা তারপর এই যে একটা ক্যাডেট একাডেমি হ্যাঁ ক্যাডেট একাডেমি মানে এই যে একটা দেখাই খুলে আপনি ডেমোন দেখাতেন যে কি রকম হচ্ছে আর কি

এক কথা যে কাস্টমার যেভাবে চাবে আমরা সেইভাবেই কাস্টমাইজ করব তাহলে এই ধরনের ব্যাগের কালেকশনগুলো নিতে হবে কোথায় আসতে হবে ভাই আবার একটু এই ধরনের ব্যাগের কালেকশন আপনারা পেতে চাইলে অনতি বিলম্বে এসে পড়তে হবে ঢাকা চকবাজার মদিন আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে আচ্ছা এবং এই মদিন আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে আসলে পেয়ে যাবেন আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি এবং একটি শপের মধ্যে আপনি সব ধরনের

কোয়ালিটি অবশ্যই অন্যান্যদের থেকে বেটার তাহলেই আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন নতুবা কেনার কোনো প্রয়োজন নেই তাহলে আজকের জন্য এই পর্যন্ত অনেক কথা হয়েছে দেখা হয়েছে তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোনো ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো হাজির হবো আসসালামু আলাইকুম